আমরা নিজে কামাই যদ্দুর অন্যের বদনাম করে হারাই ফেলে তদ্দুর আমরা নিজে কামাই যদ্দুর অন্যের গিবত করে তাৎসাইতে হারাই ফেলে আমরা তাৎসাইতেও বেশি যে কবরের কথা সারা জীবন শুনেছি কান দিয়ে যে কবরকে আমি উপর থেকে দেখেছি ভিতরে দেখার সুযোগ হয় নাই আজকে আমার সেই চির বাস্তব সামনে চলে আসলো তাহলে দেখেন আপনার জায়গায় আপনাকে কবর দিচ্ছে না আপনার আর আছে কি ওরে আল্লাহর বান্দা সজাগ হও আমাদের জন্য প্রত্যেক

খাটের নিচে যখন চোখ দিয়ে তাকালাম ইমানদার ভাই মনের কান দিয়ে শুনুন খাটের নিচ দিয়ে যখন চোখ দিয়ে তাকালাম মনে মনে ভাবলাম হয়তো শত্রুরাই কবরের দিকে নিয়ে যাচ্ছে যখন নিচে তাকায় দেখলাম চোখ কপালে উঠে গেল একজনও আমার দোষ্মনায় সব আমার আপনগুলাই আমাকে খাটের মধ্যে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে কে আপন কে আপন প্রশ্ন করতে থাকুন নিজেকে কে আপন কে আপন উত্তর আপনি পাবেন না উত্তর আপনি পাবেন না এবার কবরের মধ্যে চলে গেল কবির মনে লাশটা কবরে রেখে দিল উপরে আস্তে আস্তে চাটাই দিচ্ছে ওই বাসের ফাঁকে ফাঁকে কিছুটা আলো ঢুকছে বাবার লাশটা সন্তানে রাখছে সন্তানের লাশটা বাবা রাখছে এই লাশটা নিজের হাতে রাখা মানে প্রমাণ করে দিচ্ছে আজকে থেকে তুমি আলাদা আমি আলাদা নিজের হাতে রাখা মানেই সব কথা মুখে বলতে হয় না আমি ওকে বললাম যে চলে যাও এটা একটা কথা আমি যদি মুখে কিছু না বলি ডাকা দেওয়া মানে কথা বলে না ভাই আমি তো মুখে কিছু বলি নাই ডাক্কা নাতিসি এটার মানেও কি চলে যাওয়া ও আল্লাহর বাবা যখন সন্তাই রাখে নিজের হাতে ওই হাতে রাখাই প্রমান করে দেয় আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই আজকে থেকে কোনো সম্পর্ক নাই তুমি আলাদা আমি আলাদা স্ত্রীকে স্বামী রাখার পরে বলে যে তুমি আলাদা আমি আলাদা মাকে সন্তান রাখার পরে বলে যে তুমি আলাদা আমি আলাদা এবার আপনি কবরের জগতে যাওয়ার পরে দেখতে পেলেন আস্তে আস্তে হালকা হালকা আলো বাঁশের ফাঁক দিয়ে ডুকতেছে কবরের ভিতরে কিছুক্ষণ পরে অনুভব করলেন কি যেন উপর থেকে ফেলা হচ্ছে আপনি বুঝতে পেরেছেন মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে যতই মাটি ভরপুর হচ্ছে ততই হালকা হালকা আলোগুলা অন্ধকারের রূপ নিচ্ছে একটু পরে অনুভব করলেন সমস্ত অন্ধকার কবর আপনার জন্য অন্ধকার হয়ে গেল এবার আপনি ভাবতে লাগলেন যে কবরের কথা সারা জীবন শুনেছি কান দিয়ে যে কবরকে আমি উপর থেকে দেখেছি ভিতরে দেখার সুযোগ হয় নাই আজকে আমার সেই চির বাস্তব সামনে চলে আসলো কবর আমার সামনে হয়ে গেল উপরে আমার মাটি দেওয়া শুরু হয়ে গেল এবার একটু পরে অনুভব করতে লাগলেন মাটি দেওয়ার পরে এক একজন বান্দারা লাঠি নিয়ে মাটিগুলোকে চাপাচ্ছে পানি দিয়ে দিয়ে চাপাচ্ছে জিজ্ঞেস করলাম ভাই পানি দেশ কয় এমন ভাবে গাইরা দিচ্ছে যেন জিন্দা হলো আর উঠতে না পারো জিন্দা হলো জানা আর উঠতে না পারো জিন্দা হলো জানা আর উঠতে না পারো জিন্দা হলো জানা আর উঠতে না পারো যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় সবার জন্য ভেবেছে সবার জন্য চিন্তা করেছে সে এবার কবরের মধ্যে ভাবতে লাগলো হাই হাই আমার তো কেউ নাই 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 আমি তো একা হয়ে গেলাম আমি তো একা হয়ে গেলাম আমার বাবা নাই আমার সন্তান নাই আমার স্ত্রী নাই আমার পুত্র নাই আমার স্বামী নাই আমার বন্ধু নাই আমার বন্ধু এখনো দুইটা সম্পর্ক বাকি আছে অবাক হয়ে প্রশ্ন করলাম কি সম্পর্ক এবার মন উত্তর দেয় বান্দা হিসেবে আল্লাহর সাথে সম্পর্ক উম্মত হিসেবে নবীর সাথে সম্পর্ক সুবহানাল্লাহ কয়টা সম্পর্ক একটা হচ্ছে বান্দা হিসেবে কার সাথে আল্লাহ আচ্ছা এটা কি শুধু আমার কথা বলছি নাকি আমাদের সবার সবার আর একটু চিল্লায় বলেন সবার বান্দা হিসেবে আল্লাহ উম্মত হিসেবে নবী এখন একবার প্রশ্ন করেন তো সেই দুইটা সম্পর্ককে টিকে রাখার জন্য কি করা দরকার ছিল কি করেছি কি করা দরকার ছিল কি করেছি তর্ক করা লাগবে না কাউকে জবাবদিহি করতে হবে না আজকে ঘরে যাই শুধু আয়নার সামনে দাঁড়াবেন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে শুধু একটা প্রশ্ন করেবেন এই তোরে কে পাঠাইলো প্রথম প্রশ্ন চারটি প্রশ্ন আপনার জীবন পাল্টাই দিতে পারে না সুবাহান আল্লাহ ঘরে যাইয়া বললেন এখানে সুবাহান বললে গুনা হবে তো একটু আস্তে করে বলেন সুবাহান আল্লাহ কয়টি প্রশ্ন চারটি প্রশ্ন আপনার জীবন চিন্তা ধারা পাল্টাই দিতে পারে এক নাম্বার আয়নাতে সামনে দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রথম প্রশ্ন করবেন এই তোরে কে পাঠাইলো তখন আপনার মন উত্তর দিবে আল্লাহ আল্লাহ উত্তর মুখে দেওয়া লাগবে না আপনি শুধু প্রশ্ন করবেন মুখে সব আপনার মনে দিবে কারণ আপনি না জানলো উত্তর সবগুলো আপনার মনের চিকি জানা আছে এই তোরে কে পাঠাইলো মন উত্তর দিচ্ছে আল্লাহ এইবার আপনি প্রশ্ন করবেন নিজেকে কেন পাঠাইলো এই প্রশ্ন যখন আপনি করবেন তখন আপনার বর্তমান জীবন অতীত জীবন সামনে চলে আসবে আপনার আরো জোর বলেন না রে ভাই এবার আপনি প্রশ্ন করবেন কি করলি এতদিন আপনার সারা জীবনের গুণের সামনে চলে আসবে যখন আপনি চার নম্বর প্রশ্ন করবেন কি নিয়ে ওনার সামনে যাবি তখন আপনার হাসর আপনার সামনে চলে আসবে আর একটু জোরে বলেন না রে ভাই প্রথম প্রশ্ন কে পাঠালো উত্তর দেওয়া লাগবে না ভাই নিজের মনকে উত্তর দিলে চলবে কে পাঠালো উত্তর আসবে দ্বিতীয় প্রশ্ন কেন পাঠালো আপনার উত্তর চলে আসবে ঠিক আছে তৃতীয় নম্বর কি করলি চতুর্থ নম্বর কি নিয়ে যাবি এই চারটি প্রশ্ন গভীর মনোযোগ এই চারটি প্রশ্নের উত্তর যেই দিন আপনার মনে ফিল আপ হয়ে যাবে এতটুক বুঝে নেবেন আপনার মনে মানের আলো জ্বলতে থাকবে এখন আপনি নিজেকে প্রশ্নটা করেন তো আপনার জীবনে শুধু প্রশ্ন উত্তর পাবেন শুধু একটাই কি কে পাঠালো আল্লাহ বাস আর বাকি তিনটাই আমরা এখনো ফেল কথা কয় না কা ঠিক বাকি তিনটা তো আমরা এখনো ফেল ফেল জিরো জিরো আন্ডা কেন জানেন আমরা নিজে কামাই যদ্দুর অন্যের বদনাম করে হারাই ফেলে তদ্দুর আমরা নিজে কামাই যদ্দুর অন্যের গিবত করে তাছাইতে হারাই ফেলে আমরা তাছাইতেও বেশি আমরা কামাই যদ্দুর হারাই তাছাইতেও বেশি ঠিক কিয়ে পাইছে ভাই করছে না না করছে কোন দরকার কি সুমাইয়ারা বৈসা থাকেন না সুমাইয়ারা বৈসা থাকেন না আপনি আল্লাহর বান্দার इज्जत হেফাজत করেন হাসরে আল্লাহ আপনার इज्जत হেফাজत করবে ইসলামকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে বিধর্মীদের সামনে যেন তারাও বুঝতে পারে আমার ইসলাম কোনো বাসি ইসলাম নয় আমার ইসলাম কোনো ব্যাকডেটেড ইসলাম নয় আমার ইসলাম কোনো আনসাইন্সেবল ইসলাম নয় আমার ইসলাম সর্বযুগে সর্বজাগায় পারফেক্ট ইসলাম